আজকে দেখাবো 500 থেকে শুরু চমৎকার চমৎকার দোলনা। এটার সাথে কালার কম্বিনেশন করে নিতে পারবেন। আমরা দিয়েছি হোয়াইট কালার, খুবই সুন্দর লাগতেছে।
আচ্ছা আচ্ছা,
তার সাথে একটা ফুল দিয়েছি, দুইটা ফুল পাবেন, একটা গদি পাবেন, দুইটা বালিশ পাবেন। আজকে আমাদের থেকে যেই দোলনা নেবেন সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাতুলিয়া, একদম সম্পূর্ণ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন ইনশাআল্লাহ।
মানে আগে এক টাকা দিতে হবে না।
অগ্রিম কোনো টাকা পয়সাই লাগবে না। সেখানে আপনার কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, হলুদ নিতে পারবেন, পিঙ্ক কালারও চাইলে নিতে পারবেন।
এটা লোড নিবে কত কেজি?
এটা 220 কেজি নেবে 30 ইঞ্চি, 250 কেজি নেবে 36 ইঞ্চি।
টাকা।
অরিজিনাল চায়না কটন সুতার তৈরি, আর সুতার গ্যারান্টি থাকবে 3 বছরের, কলার গ্যারান্টি থাকবে 2 বছরের।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা নিয়ে আসলাম দারুণ দারুণ কিছু দোলনার কালেকশন দেখতে পাচ্ছেন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির সুতার দোলনা কিন্তু আমরা আজকে নিয়ে হাজির হয়ে গিয়েছি তানিয়া দোলনা গ্যালারির পক্ষ থেকে। আজকে আমরা সম্পূর্ণ যেই দেখতে পাচ্ছেন আপনারা চমৎকার চমৎকার কিছু দোলনার আইটেম আমরা দেখাবো, একেবারে বিশাল বিশাল দোলনা, ঠিক আছে? আজকে দেখতে পাচ্ছেন আপনারা যেখানে দেখবেন, আর আজকের দোলনা কিনলে নাকি সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি,
আজকে আমাদের থেকে যেই দোলনা নেবেন সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাতুলিয়া, একদম সম্পূর্ণ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন ইনশাআল্লাহ।
মানে আগে এক টাকা দিতে হবে না।
অগ্রিম কোনো টাকা পয়সাই লাগবে না ইনশাআল্লাহ।
আচ্ছা, বাড়িতে মাল পৌঁছে দিবেন, তারপর টাকা, তাই তো?
লাগাবেন, বসবেন, তারপর পেমেন্ট করবেন ইনশাআল্লাহ।
ওকে দর্শক, আজকের ভিডিওতে আমরা দেখতে পাচ্ছেন, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন, একেবারে চমৎকার চমৎকার কিছু আইটেম যেটা একেবারে ইতিহাসে সেরা দামে দিয়ে দিবে আজকে তানিয়া দোলনা গ্যালারী থেকে। রাসেল আজকে কিন্তু আমাদের সাথে ভিডিওতে হেল্প করবে। আজকের ভিডিওতে নাকি 500 টাকায় দোলনা আছে,
আজকে দেখাবো 500 থেকে শুরু চমৎকার চমৎকার দোলনা, 500 টাকা থেকে দোলনা শুরু হবে ইনশাআল্লাহ। আমাদের দাম ইনশাআল্লাহ দোলনার দাম অনলি 500 টাকা।
মানে 500 টাকায় দোলনা, 500 টাকায় দোলনা দিয়ে দিবে আজকে, মাত্র 500 টাকায় দোলনা, সুতার তৈরি দোলনা মাত্র 500 টাকা।
জি, অরিজিনাল চায়না কটন সুতার তৈরি, সুতার গ্যারান্টি থাকবে 3 বছরের, কলার গ্যারান্টি থাকবে 2 বছরের।
আচ্ছা,
আপনারা প্রোডাক্ট হাতে পাবেন, দেখে শুনে রাখবেন, তারপর পেমেন্ট করবেন ইনশাআল্লাহ।
আগে একটি টাকা দিতে হবে না প্রবাসী ভাইয়ের, আগে এক টাকা দিতে হবে না।
আগে কোনো অগ্রিম টাকা দিতে হবে না। জি, এই যে একটা মেরুন কালার দিয়ে আমরা শুরু করব, খুবই চমৎকার একটি দোলনা।
প্রথমে আমরা দেখতে পাচ্ছেন এই পাশে মেরুন কালারটা দিয়ে শুরু করি।
এটার সাথে কালার কম্বিনেশন করে নিতে পারবেন। আমরা দিয়েছি হোয়াইট কালার, খুবই সুন্দর লাগতেছে।
আচ্ছা আচ্ছা,
তার সাথে একটা ফুল দিয়েছি, দুইটা ফুল পাবেন, একটা গদি পাবেন, দুইটা বালিশ পাবেন, সাইড পিলো এবং লাগানোর জন্য এস আর সিকল পেয়ে যাচ্ছেন এটার সাথে।
হ্যাঁ সিকল।
হ্যাঁ, ফুল প্যাকেজ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। একটা তোষক, দুইটা বালিশ, একটা মাথার বালিশ, মোট তিনটা বালিশ, একটা হচ্ছে যে আপনার তোষক।
হ্যাঁ, জি জি জি,
ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে এটার দাম কত দিচ্ছেন?
অনলি 4599 টাকা, অনলি 4599 টাকা।
4599 টাকা, 30 ইঞ্চি সাইজ।
এত চমৎকার দোলনাটা অনলি 4599 টাকা, 30 ইঞ্চি যেটা, ওইটা যেটা 36 ইঞ্চি ওটা হচ্ছে 6000 টাকা পড়বে, 6000 টাকা পড়বে।
হ্যাঁ আচ্ছা, 36 ইঞ্চি সাইজ কত? 6000 টাকা। আচ্ছা, আরো 500 টাকা ডিসকাউন্ট করে দেন,
হ্যাঁ, আচ্ছা, আর আপনার ভিডিও থেকে যে আসবে মাত্র 5500 টাকা, 36 ইঞ্চি।
536 ইঞ্চি।
হ্যাঁ,
আর 40 ইঞ্চিটা দেখতে পাচ্ছি, এটা 60 ইঞ্চি।
60 ইঞ্চি আমাদের, হ্যাঁ সবচেয়ে বিগ সাইজ, এটা
60 ইঞ্চিটা আসলে তাদের কাছে নাকি সীমিত স্টকে আছে। এটার প্রাইস আমরা শুনেছিলাম 60 ইঞ্চির প্রাইস অনলি 9999 টাকা।
খুবই সীমিত। জি, অনলি 9999 টাকা হলে এই চমৎকার আমাদের 60 ইঞ্চি যে দোলনাটা ওটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ আচ্ছা, আমরা ইয়েলো কালারটা দেখতে পাচ্ছি, আসলে তোষক এগুলা ওনারা মিলে দিয়ে দিবে।
এই যেখানে হলুদ পাখি বলে। হ্যাঁ, এখানে আপনার কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, হলুদ নিতে পারবেন, পিঙ্ক কালারও চাইলে নিতে পারবেন।
এটা লোড নিবে কত কেজি?
এটা 220 কেজি নেবে 30 ইঞ্চি, 250 কেজি নেবে 36 ইঞ্চি দোলনা।
আচ্ছা, এটার প্রাইস কত ইয়েলো কালারটা?
এটা ইয়েলো কালার 30 ইঞ্চি 4599 টাকা এবং 36 ইঞ্চি 5500 টাকা। আজকের ভিডিও থেকে যারা আসবে, জি শুধু আজকের ভিডিও থেকে যারা আসবে শুধু 36 ইঞ্চি 5500 টাকা।
ওকে, আমরা জাস্ট একটু কালারগুলো একটু দেখা দিন। ওকে,
এই যেখানে হোয়াইট কালার যারা নিতে চান, এটার সাথে রেড কালার কম্বিনেশন খুবই চমৎকার একটা রেড কালার মশারি, চাইলে হোয়াইট কালার মশারি নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
যারা আপুদের পছন্দের কালার পিঙ্ক কালার যারা নিতে চাচ্ছেন অনলি 4599 টাকা, আর হলো 5500 টাকা 36 ইঞ্চি।
ওকে, আচ্ছা, এই পাশে একটা ব্লু কালার দেখতে পাচ্ছি আমরা। ওয়াও, হ্যাঁ, একটু দোলনাটাই ওকে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা, মানে এগুলো আসলে তোষকগুলো জাস্ট দিয়েছে ওনারা ম্যাচিং ম্যাচিং করে দিয়ে দিবে, ঠিক আছে।
এই যে রয়্যাল ব্লু বলি আমরা এটাকে, খুবই চমৎকার রয়্যাল কালার একটা, এটার সাথে কালার কাস্টমাইজ করে গদি নিতে পারবেন। জি জি, আপনার যেই কালার তোষক পছন্দ নিতে পারবেন।
তারপর ব্ল্যাক কালার দেখতে পাচ্ছি এই পাশে,
জি, যাদের কালো পছন্দ এটার সাথে ফুল যাবে, বালিশ যাবে তিনটা।
ইয়েলো কালার আছে। তো আমরা একটু পিছনে দেখাই যে এই পিছনে কিন্তু আসলে ওনাদের বালিশগুলো স্টকে নেই, ওনারা দিয়ে দিবে ম্যাচিং করে।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, যে কালার বলবেন ওই কালার আমরা নিয়ে দিয়ে দিব ইনশাল্লাহ।
ব্লু কালার, এই পাশে একটা রেড কালারটা কিন্তু সবচেয়ে ভাইরাল ওদের, রেড কালারের সাথে রেড কালার বালিশ মিলিয়ে দিবে।
রেড কালারের সাথে রেড কালার বালিশ পাবেন ইনশাল্লাহ। প্রাইস সেম, 36 ইঞ্চি 5500, 30 ইঞ্চি 4900, 4599 টাকা।
হ্যাঁ, আচ্ছা, 4599 আর 5599 মশারি।
এই যে এটার সাথে হোয়াইট কালারের সাথে হোয়াইট কালার মশারি দিয়েছি আমরা।
ওকে, যার যেটা লাগবে দর্শক আপনারা যোগাযোগ করবেন।
হ্যাঁ।